যারা দেখছেন অনেকেই হয়তো আটকে আছেন জীবনে, তো আমি তাদেরও বলতে চাই যে দুম করে একটা ভালো কিছু হয়ে যাবে, অপরচুনিটি দুম করে আসবে, তখন সেটাকে নিয়ে নিতে হয়, গ্র্যাব করতে নিতে হয়।
হুম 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 গ্র্যাব করতে হবে। হ্যাঁ।
পাশাপাশি আমার তখন ট্রেনিং বা যেটাকে বলে তোমার শ্যাডো করা, আমরা শ্যাডো করি না, একজন এক্সপার্টকে শ্যাডো করে, আমার সেই এক্সপার্ট ছিলেন মীর আফসার আলী।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
আমার মনে হয় যে ইম্প্যাক্ট করার জন্য তোমার ভলিউম তোলার দরকার হয় না, You can just তুমি কি বলছো, কিভাবে বলছো সেটা, মডুলেশন is everything.
এক্স্যাক্টলি। মডুলেশন। হুম। গপ্প মিরের ঠিক কি কোথাও একটা পুরনো মানুষদের একত্রে পেয়ে একটা অক্সিজেনের যোগান তোমার কাছে?
অভিনয় করার সুযোগ, ওইটা হচ্ছে আমার অভিনয় করার সুযোগ।
আচ্ছা।
হ্যাঁ, তার কারণ হচ্ছে যে মির্দা was very clear that he wants to do story telling, যে জিনিসটা এত বছর ধরে করেছেন, and he wanted to direct.
হুম Hmm.
Anjan Dutta এমন একজন আর্টিস্ট যার কোনো কাভার ব্যান্ড নেই, মানে কেউ অঞ্জন দত্তকে ব্যান্ড হিসেবে কাভার করে না, আমি সেটা করতে চাই।
এক্স্যাক্টলি।
তো আমার হচ্ছে যে এক হাতে স্টিয়ারিং, এক হাতে ওই ইনফোটেনমেন্টের নবটা থাকবে, যেখানে আমি একটু চ্যানেল ঘুরিয়ে ঘুরিয়ে, এবং দেখেছি আমি যে আমি ঘুরে ফিরে ইশকেই এসে দাঁড়াই।
হুম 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 হুম।
হ্যাঁ
মানে ওটা হয়ে গেছে, সেট হয়ে গেছে।
হ্যাঁ, গুড়সে মিঠা ইশক ইশক।
নমস্কার, আপনারা দেখছেন Drishtibhongi, আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে। মধুরিমা এবং নিয়ে নতুন বছরের প্রথম এপিসোড মধুরিমা এবং আর আজকে বিশেষ একজন মানুষের সঙ্গে তার কর্মক্ষেত্রে আমি আড্ডা দিতে চলে এসেছি। নতুন বছরের রেজলিউশন কিছু আছে কিনা, পুরনো বছর কিভাবে কাটলো, বাকি ইত্যাদি প্রভৃতি সব জানবো। আর যেখানে বসে আছি ব্যাকগ্রাউন্ডটা দেখে নিশ্চয়ই এতক্ষণে বুঝতে পেরেছেন আমরা ইশক FM এর স্টুডিওতে রয়েছি। আমরা আজকে রয়েছি সোমক ঘোষের সঙ্গে। এই যে এতগুলো কথা বড় বড় করে বলে গেলাম, নতুন বছর এবং আমাদের দেখা হচ্ছে, পুরোটা পেছনে ফেলে আসছি আমরা সকলেই, তুমি তোমার কর্মক্ষেত্রকেও পেছনে ফেলে এসছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুখানা।
দুটো।
প্রথমত নতুন বছরের শুভেচ্ছা সবাইকে, এবং এই যে তুমি একটু আগে বলছিলে রেজলিউশনের ব্যাপারটা, আমি সেটা দিয়ে শুরু করতে চাই। আমি কখনোই রেজলিউশন নিয়ে উঠতে পারি না, কারণ আমি সেটাকে মেনটেন করতে পারি না।
হুম হুম
এবারে এবছরের রেজলিউশনটা আমার কাছে খুব, আমার মনে হয় যেটা এটা আমি সারা বছর করতে পারবো, সেটা হচ্ছে যে আমি ফেক প্রমিস করব না, মানে আমি এমন প্রমিস করব না যেটা আমি রাখতে পারবো না।
হুম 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 হুম
আমার মনে হয় এই রেজলিউশনটা আমি মেনটেন করতে পারবো। এবং আমার জন্য 2023 was a year of change, মানে শুধু যে কর্মক্ষেত্র নয়, আমি বাসস্থান পাল্টেছি, হ্যাঁ, লাইফস্টাইল চেঞ্জ করেছি, ফুড হ্যাবিট পাল্টেছি, ডায়েট চেঞ্জ করেছি, কি বলবো, নাপিত চেঞ্জ করেছি, অনেক কিছু চেঞ্জ হয়েছে।
হুম হুম। ও, অনেক কিছু, অনেক কিছু চেঞ্জ করেছো।
হ্যাঁ
সোমক অনেক কিছু চেঞ্জ করেছে। আমি ও রেজলিউশন দিয়ে শুরু করলো, আমি হয়তো রেজলিউশনের পার্টটা একদম শেষে আসতাম।
হুম
আমি শুরুতে যেটা আসবো যে যখন আমরা ক্যামেরা সেট করছিলাম, কথা বলছিলাম, তখন আমাদের কথা হচ্ছিল যে হইচই ক্যাফে থেকে Kolkata মাস্তি কোম্পানি, বা আরও অন্যভাবে যদি বলতে চাই তাহলে বিকেলের শো থেকে, হ্যাঁ আফটারনুন শো থেকে মর্নিং শো, এই যে জার্নিটা, এটা একটু বলবে যদি ছোট করে, কারণ অনেক বছরের জার্নি, প্রায় 10 বছর তো বোধহয়।
হুম রাইট, আফটারনুন শো থেকে মর্নিং শো। হ্যাঁ হ্যাঁ, 2024-এর নভেম্বরে 10 বছর হবে আমার অন এয়ার।
হ্যাঁ। হুম হুম
তো যেটা মোটামুটি স্ট্যান্ডার্ড প্রসিজিয়ার যদি বলি, সেটা হচ্ছে যে কোনো নতুন আরজে যে জয়েন করে তাকে দুটো স্লট দেওয়া হয়, যে কোনো দুটো স্লট।
হুম হুম
একটা হচ্ছে একদম রাত্রির বেলা, যেটাকে বলে গ্রেভিয়ার্ড শিফট, ধরো 12টার পর, যখন লিসনারশিপ কম থাকে, বিজ্ঞাপন কম থাকে, মানে সে যদি ছড়িয়ে ফেলে খুব একটা অসুবিধা হবে না আর কি।
হুম হুম
আরেকটা হচ্ছে মানে যে ওই রাত্রির বেলাটা করলো, রাত্রিবেলা হচ্ছে তোমার ফার্স্ট লেভেলটা তুমি ক্রস করলে, তারপরে তোমাকে যখন লাইভ, আমরা বলি লাইভ ডে পার্ট, মানে লাইভ শো যেখানে যেখানে হয়, সকাল দুপুর বিকেল, এই তিনটেই মেনলি থাকে, কিছু কিছু জায়গায় নাইটটাও লাইভ হয়। তো সেই লাইভ ডে পার্টের মধ্যে সবচেয়ে সোজা এবং সবচেয়ে আমি তথাকথিত কম্প্যারেটিভলি কম লিসনার্স যেখানে থাকে, যেখানে এক্সপেরিমেন্ট করার জায়গা বেশি, সেটা হচ্ছে দুপুরবেলা। এবার আমাদের মোটামুটি গোটা দেশে প্রাইভেট এফএমের ক্ষেত্রে সেই টাইম ব্যান্ডটা হচ্ছে 2টো থেকে 5টা, 2 PM to 5 PM।
আচ্ছা।
এই 2 PM to 5 PM আমি প্রথমবার কাজ করা শুরু করি। এবং সেই সময় আমার যেটা প্রাক্তন অর্গানাইজেশন, সেখানে তাদের একটা মিউজিক পলিসি চেঞ্জ হয়েছিল, ওইখানে কিছু কিছু গান চেঞ্জ হয়েছিল, সাউন্ডটা চেঞ্জ হয়েছিল, ওরা একজন নতুন আরজেকে খুঁজছিল। এবং এটা 2014-র ঘটনা। আমি তখন এক বন্ধুর সূত্রে সে আমায় বলেছিল অডিশন দিতে, করে আমি I got into it. তো আমার ওই আগের যে ফেজটা, যেটা রাত্রির বেলাটা, সেটা টানা 10 দিন করেছিলাম। আমার বসেরা খুব খুশি হয়েছিলেন, বলেছিল যে আচ্ছা ঠিক আছে, চলো চলো তুমি দুপুরবেলাটা করো। তার একটা বড় কারণ হচ্ছে পাশাপাশি আমার তখন ট্রেনিং বা যেটাকে বলে তোমার শ্যাডো করা, আমরা শ্যাডো করি না, একজন এক্সপার্টকে শ্যাডো করে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমার সেই এক্সপার্ট ছিলেন মীর আফসার আলী। তিনি সকালবেলা শো করছেন, আমি রাত্রিবেলা ওখানে ওই রাত্রিবেলা অনুষ্ঠানটা করে স্টুডিওতে ঘুমিয়ে পড়তাম। ভোরবেলা উঠে মিরদার শোটা বসতাম, শ্যাডো করতাম, ট্রাফিক দিতাম, হেল্প করতাম, বুঝতাম কি হচ্ছে, করে 10:30 সকালবেলা আবার ওই দুপুরবেলা বাড়ি ফিরে আসতাম। বাড়ি ফিরে এসে ঘুমিয়ে টুমিয়ে আবার রাত্রিরে যেতাম, এরকম চলেছে। তারপরে আমার যিনি বস ছিলেন তিনি ডিসাইড করলেন যে না, ওকে দুপুরবেলা শোটা দিয়ে দেওয়া যেতে পারে। এবার তারপরে আমি দুপুরবেলা এই তারপরে যেটা হলো যে দুপুরবেলা শো করতে করতে দুটো জিনিস হলো। একটা হলো যে আমাদের, আমি জানি না সেটা আমার নিজের জন্য হয়েছে না আমার শ্রোতারা ভালোবেসেছেন বলে হয়েছে, দুপুরবেলা শোটা started rising, started doing well.
ও।
তো ফলে আমাকে তারপর একদিন বলা হলো যে আচ্ছা, যেদিন যেদিন মীর আসবে না বা আসতে পারবে না, তুমি আমার ব্যাকআপ মর্নিং আরজে। বাবা, জি,
মানে প্রথম দিন নিশ্চয়ই মানে একটা হার্টফেল, মানে
এটা একটা শনিবার ছিল, আমি তার আগের দিন শুক্রবার দিন রাত্রিরে ঘুমোইনি। আমাকে 7টা 6:45টার মধ্যে অফিস আসতে হতো। আমি বাড়িতে 4টে থেকে উঠে বসে আছি যে আমি কি করবো আমি জানি না। ভালো কথা। তো সেই প্রথমবার আমি taste of the morning show. এবার রেডিওর ক্ষেত্রে মর্নিংটা is most important. এটা শুধু প্রাইভেট এফএম, সরকারি এফএম, বিদেশ দেশ নয়, সারা পৃথিবীতে যেখানে যেখানে এই ফরম্যাটে রেডিও চলে সেখানে সকালবেলাটা সবচেয়ে ইম্পর্ট্যান্ট। আমি বিবিসির এক্সাম্পল দিতে পারি। আমি যে শোটা শুনি, আমাকে অনেকে জিজ্ঞেস করে তুমি রেডিও শোনো? আমরা হ্যাঁ আমি শুনি। আমি বিবিসিটা শুনি, বিবিসির রেডিও 1 যেটা গ্রেগ জেমস বলে একজন ভদ্রলোক হোস্ট করেন ব্রেকফাস্ট, দুর্দান্ত অসাধারণ শো করেন এবং আমি ওনার স্টাইলটা আমার খুব ভালো লাগে। আমি সেটা মাঝে মাঝে শেমলেসলি কপি করার চেষ্টা করি, কিন্তু অবভিয়াসলি ভালোবাসি বলেই করি। যাই হোক, তো এরকম সকালবেলাটা খুব ইম্পর্টেন্ট, যে কারণে মীর আফসার আলী সকালে শোটা করতো, এটা খুব ইম্পর্টেন্ট শো। তো আমি তো গিয়ে খুব খারাপ অবস্থা, তারপর সেটারও একটা ফেজ গেল, আস্তে আস্তে করলাম। কিছু লিসনার বললেন যে দূর মীরকে ফেরত আনো, আমরা শুনবো না। আবার কিছু লিসনার বললেন না না ভালো লাগছে। এবার এর মধ্যে পাশাপাশি আরেকটা জিনিস হলো, অগ্নি সঙ্গে আলাপ হলো, অগ্নি এলো, আমরা ভিডিও করা শুরু করলাম, সেটার একটা জনপ্রিয়তা তৈরি হলো। এবং সেটা করতে করতে দেখলাম কিছু কিছু মানুষ ভিডিও দেখে আবার রেডিও শোনা শুরু করলেন, জেনারেলি উল্টো হয়, এটা হলো। তারপরে একটা সময় এবার অগ্নি তখন আস্তে আস্তে তৈরি হচ্ছে। এবার ও তো নতুন আরজে, নতুন আরজেকে কি করা হয়, রাত্রির বেলা করা হয়, তাকে আবার দুপুরবেলা দেওয়া হয়। ভালো কথা, এবার কি করা যায়, এবার অগ্নি দুপুরবেলা, তো আমরা দুজনে একসঙ্গে শো করতে শুরু করলাম, সোমক অগ্নি আমরা একসঙ্গে শো করতে শুরু করলাম। করতে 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 সেইটা এতটাই জনপ্রিয় হয়ে গেল যে সেই সময় আবার দীপ আর অয়ন্তিকা they had moved out. তো সেই সময় আবার আমি আর অগ্নি আমরা ইভিনিং করতে শুরু করলাম। এবার ইভিনিং হচ্ছে সেকেন্ড লাস্ট ধাপ, দুটোকে ড্রাইভ টাইম বলা হয়, সকালটা ড্রাইভ টাইম, ইভিনিংটা ড্রাইভ টাইম। ওই সময় মানুষ কাজে যায়, ওই সময় রেডিওর কনজামশন বেশি। ইভিনিংয়ের পরেই হচ্ছে মর্নিং। তো ভালো কথা। তো তারপরে এরকম চললো চললো চললো, এর মধ্যে অনেক দিন গেছে, ইয়ে হয়েছে তাই হয়েছে, প্যান্ডেমিক হলো, সব কিছু হলো, আমরা we done the evening show for a long time. তারপরে মির্দা ছাড়লো, তারপরে Agni went on to do the morning show, কারণ আমার সেই সময় একটা অসুবিধে ছিল, সকালবেলাটা আমি আসতে পারছিলাম না। আমি তখন ইভিনিং শো করেছিলাম, আমার আরেকজন কলিগ দেবী এলো, তো we started doing. তারপরে in the mean time I moved out to do a few, একটা 5 মাসের একটা ব্রেক, I wanted a break, কারণ একটা ব্রেক দরকার ছিল। তো তারপরে 5 মাস পরে এর মধ্যে মানে এমনভাবে হয় জিনিসপত্রগুলো যে এর মধ্যে আমাদের ইশকের যে আমার my current head, programming head আদিদেবের সঙ্গে আমার বহুদিনের পরিচয়, আলাপও আছে, একটা বন্ধু সার্কেলের থ্রু দিয়ে আমি ওকে চিনি।
পরিচয়।
সাহিত্য আজ তক, সাহিত্য আজ থেকে গত বছর আমার আদিদেবের সঙ্গে অনেকক্ষণ এরকম দেখা হয়েছিল, কথা হয়েছিল, আড্ডা হয়েছিল। ও তখন বলছে যে এমনি কথায় কথায় উঠেছিল, আমি বললাম যে আমার কোনোদিন যদি মর্নিং শো করতে পারি, এখন তো হচ্ছে না, অসুবিধে রয়েছে। বলছে ঠিক আছে নিশ্চয়ই, কেন, নেভার সে নেভার।
হুম
তো তারপরে এই সময়টা, যে সময়টা আমি ব্রেক নিচ্ছিলাম, আদিদেব আমাকে আবার we contacted.
হুম
ও বললো যে তোমার কি এখন ইচ্ছে আছে? আমি বললাম অফকোর্স, রেডিওটাই করতে পারি, করেছি 8 বছর ধরে।
হুম
তখন আমি বললাম যে হ্যাঁ। তখন he said যে অল রাইট, যে তা আমরা সকালবেলাটা একটু অন্যরকমভাবে ভাবার চেষ্টা করছি।
হুম
আমি বললাম ঠিক আছে, আমি আসছি।
হুম।
তারপরে কথাবার্তা চললো বেশ মাসখানেক, পুজোর টাইম থেকেই।
হ্যাঁ হ্যাঁ,
হঠাৎ করেই হলো। আমি দেখেছি না, ভালো জিনিস খুব তাড়াতাড়ি হয়, হঠাৎ করে হয়।
হঠাৎ করে হয়, হ্যাঁ, কোনো কিছু প্ল্যান লাগে না। হ্যাঁ।
হ্যাঁ, হঠাৎ করে হয়। এবং এটা আমি যারা দেখছেন, অনেকেই হয়তো আটকে আছেন জীবনে, তো আমি তাদেরও বলতে চাই যে দুম করে একটা ভালো কিছু হয়ে যাবে, অপরচুনিটি দুম করে আসবে, তখন সেটাকে নিয়ে নিতে হয়, গ্র্যাব করতে নিতে হবে।
হুম হুম হুম। গ্র্যাব করতে হবে, হ্যাঁ।
তো আমি বললাম যে বেশ ভালো কথা। আমি মধ্যিখানে আরেকটি অর্গানাইজেশনে কাজ করছিলাম, একটা প্রোডাকশন হাউসের জন্য কাজ করছিলাম।
হুম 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 হুম
সেখানে অবশ্য কাজটা খুবই খুবই ভালো ছিল।
হুম
It was very creative, but it was not the microphone.
হুম হুম হুম
লেখালেখির কাজ করছিলাম। তারপর দেখলাম যে না, ওটা হবে না লেখাটার। আমি বললাম যে তুমি দেখো, যখন ডাকবে আমি ফ্রিল্যান্সার হিসেবে হয়তো করে দিতে পারবো, বাট আমাকে না রোজ I will have to get into the radio studio to do my show.
হুম
এটা আমার একটা ইয়ে।
মানে এটা হচ্ছে তোমার কাছে সেই রকম একটা অক্সিজেনের মতো হয়তো, মানে যেটা রোজ প্রয়োজন হয়।
অ্যাবসলিউটলি।
হ্যাঁ।
কারণ কি বলতো, রোজ তো প্রত্যেক দিনটা আলাদা।
হুম।
এবার আমার যেটা অভ্যেস হয়ে গেছে যে যে দিনটা যেরকম সেই দিনটা নিয়ে কথা বলার একটা জায়গা আমি চাই।
ঠিক।
সেই জায়গাটা হচ্ছে আমার রেডিও।
রেডিও। একটা কথা আমার খুব জানতে ইচ্ছে করছে, তুমি পুরোনো অর্গানাইজেশনের কথা বলছিলে এবং বহুদিনের সম্পর্ক সেটা শুধুমাত্রই কি মানে পরিবেশগত কারণে, মানে আমরা প্রত্যেকেই চাই একটা চেঞ্জ আসুক, কিন্তু অনেক বছর থাকার পর সেখানে তো একটা মায়া বা অভ্যাস অনেকগুলো ব্যাপার থাকে, পরিবেশগত কারণেই কি তুমি ওটা ছেড়ে চলে এলে?
হ্যাঁ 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 হ্যাঁ। হুম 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 হুম। না, অ্যাকচুয়ালি পরিবেশগত থেকেও বড় ব্যাপার হচ্ছে যে আমি একটা মানে আমার তখন মনে হচ্ছিল যে আমার একটা ব্রেক দরকার এবং একটু অন্য কিছু করা দরকার, জাস্ট টু মানে কি বলবো বলো তো, জাস্ট টু গিভ মাইসেলফ মানে just to refresh my taste বলতে পারো।
হুম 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 hmm হুম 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 হুম
যে তুমি একই জিনিস বহুদিন ধরে খেতে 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 তোমার তো একটা ব্রেক লাগে।
হুম হুম
এবং অনেস্টলি ইশকের যে অফারটা ছিল সেটা মর্নিংয়ের জন্য ছিল বলেই I took it, because আমি কোনোদিন টানা মর্নিং শো করিনি।
হুম। তুমি এটা, হ্যাঁ।
একটা শো সকালবেলা যেটা আমার মতো করে সাজানো, যেটা ক্যাপ্টেন এসেছিল কদিন আগে, ক্যাপ্টেন যেটা বললো যে ক্যাপ্টেন সিটে বসে একজন একটা জিনিসকে চালাচ্ছে, সেইটা আমার কোনোদিন হয়নি।
হুম হুম। হ্যাঁ, দেখেছি আমরা সকলে খুব। হুম হুম
আমি morning I have always been a proxy.
হুম হুম
তো আমার মনে হয়েছিল যে যদি একটা কোনো কোথাও আমি সকালবেলার অনুষ্ঠানটা করতে পারি, কারণ আমার যে অসুবিধাটা ছিল, অসুবিধাটা আমি বলতে কোনো প্রবলেম নেই, সেটা হচ্ছে যে ছেলে আরেকটু ছোট ছিল, তো ওকে আরেকটু বেশি সময় লাগতো, ওর স্কুলের টাইমিংস একটু অন্যরকম ছিল।
হুম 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 হুম
তো এখন 3 বছর হয়েছে ওর, he is a little more independent now. সকালবেলাটা একটু অতটা অতটা পাগল পাগল লাগে না। তো আমি আমার ওয়াইফের সঙ্গে, দেবস্মিতার সঙ্গে কথা বলে আমি বললাম যে যদি আমি সকালে শো করি, বলে তুই কর না, এখন এখন অসুবিধে নেই।
হুম হুম মানে সবটা মিলিয়ে পরিস্থিতিটা এমন হলো যেটা, হ্যাঁ, মানে ইশকের ইশকে পড়লে।
এবং স্টার্স অ্যালাইন, হ্যাঁ একদমই স্টার্স অ্যালাইন। এবং সত্যি যে আমার এখন আমার মনে হচ্ছে যে দেখো আগামী সামনে ভবিষ্যতে কী আছে আমি জানি না, কিন্তু এখন আমার ভাবনা চিন্তা যে আমি রেডিওতে থাকতে চাই, আমি সকালবেলাই শো করতে চাই।
হুম হুম আচ্ছা, এই যে রেডিওতে থাকতে চাও বলছো, তোমার যখন অগ্নির সঙ্গে ভিডিওসগুলো আসতো আমরা প্রত্যেকে প্রায় ভীষণ এনজয় করতাম।
হুম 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 হুম
এবার তোমার ক্যামেরা ফেস কি ওটা তোমরা ওই যে টিমটা, গোধূলি, তুমি, অত্রি সবাই মিলে অগ্নি ছোট ছোট ভিডিও শ্যুট করছো, তারপর এডিট করে ছাড়ছো।
হুম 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 হুম
কিন্তু তোমাকে তো আমরা বড় পর্দাতেও দেখতে পেলাম।
হুম হুম হুম
তুমি বলছো রেডিওর কথা, তোমাকে যদি বলা হয় মাইক না ক্যামেরা অপশন, তুমি কোনটা চুজ করবে?
হুম হুম Definitely microphone. তার কারণ হচ্ছে ক্যামেরার, দেখো এখনও অবধি সেইভাবে অভিনেতা হিসেবে সেরকম কাজ আমি করতে পারিনি, number one. And number two is একজন অ্যাক্টর সেই যে অ্যাক্টিংয়ের প্র্যাকটিসে থাকে প্রত্যেক দিন।
হুম হুম
আমি অ্যাক্টিংয়ের প্র্যাকটিসে প্রত্যেক দিন থাকি না, আমি কথা বলা, সঞ্চালনা করার প্র্যাকটিসে প্রত্যেক দিন থাকি।
হুম হুম
সেটা কখনো, সেটা অধিকাংশ সময় রেডিও স্টুডিও অন এয়ার, বা সেটা কখনো অন গ্রাউন্ড, বা সেটা কখনো একটা ইভেন্ট, বা কিছু একটা।
হুম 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 হুম
মানে যেমন ধরো আমার প্রথম ক্রিয়েটিভ কাজ সেইভাবে পারফরমেন্স কিন্তু একটা অনুষ্ঠান হোস্ট করা।
আচ্ছা।
আমি স্কুলে ছিলাম, I was in class 6। আমার একজন স্কুল টিচার ছিলেন, ইংলিশ টিচার, 6 না 7, 7 হবে।
হুম
ওনার নাম মিসেস নরোনা, আমি আগেও বলেছি, মিস ক্রিস্টিন ডি নরোনা, আমাদের ইংরেজি পড়াতেন আমার ডন বস্কো স্কুল। তো সেখানে একটা মিউজিক্যাল কন্টেস্ট হচ্ছিল, মিউজিক একটা show, they needed somebody to anchor it. তো আমি ক্লাসে রিডিং খুব ভালো পড়তাম, তো উনি বললেন যে why don't you give this a shot, why don't you try?
হুম
Ma'am, I have no experience. No problem, just say whatever comes to your mind and I will be there to help you. তো ওই তখন 12 বছর বয়স, আমি মাইক্রোফোন নিয়ে উঠেছি স্টেজে, বললাম, বলে তখন মনে হলো যে না, এটা একটা ভালো জিনিস, this is a good thing, এটা করা যেতে পারে।
হুম
তারপরে ওনারই হাত ধরে প্রথমবার অভিনয় করেছি, মঞ্চে উঠেছি, বিভিন্ন জায়গায় করেছি।
হুম
তো এক তো মঞ্চে ওঠার একটা থ্রিল বরাবরই ছিল, কিন্তু মাইক্রোফোনে কথা বলার যে ইচ্ছে সেটা ওই জায়গাটা থেকে।
হুম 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 আচ্ছা।
কারণ আমি না, ইনফ্যাক্ট তারও পরে যখন কলেজ ফেস্টে যাওয়া শুরু করেছি, স্কুল ফেস্টে যাওয়া শুরু করেছি, তখন অনেক অ্যাঙ্কার্সরা আসতেন, আমার সবার কাজ ভালো লাগতো না।
হুম
আমার মনে হতো যে মাইক্রোফোন আছে তা সত্ত্বেও লোকে চিৎকার কেন করছে? হ্যাঁ, আমার এটা অদ্ভুত, মানে আমার মনে হয় যে ইম্প্যাক্ট করার জন্য তোমার ভলিউম তোলার দরকার হয় না, You can just, তুমি কি বলছো, কীভাবে বলছো, সেটা মডুলেশন is everything.
মডুলেশন। হুম
তো সেইটা একটা চেষ্টা ছিল। এবং দেখো, একটা মানুষ 8 বছর ধরে একটা কাজ করেছে, এটা আমার লাইফস্টাইল, শুধু লাইফস্টাইল নেই, এটা আমার বেঁচে থাকার একটা অঙ্গ হয়ে গেছে।
হুম হুম হুম
তো আমার কাছে microphone will always come first.
হুম
এবং হ্যাঁ, যদি অভিনয়ের সুযোগ বলতে সেরকম এমন কাজ পাই যেটাতে একেবারে মানে একদম ডুবে যে গিয়ে কাজটা করতে হবে, তখন হয়তো চেষ্টা করে দেখব।
হুম হুম।
কিন্তু I would always want to come back to this place.
মানে প্রমথবাবু ফাইন, কিন্তু তার সঙ্গে মর্নিং শোটার কোনো তুলনা হয় না আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, একদমই একদম। রেডিওর যেটা সবচেয়ে বড় ক্ষমতা সেটা হচ্ছে তুমি যদি তোমার শ্রোতার সঙ্গে কোনো একটা জায়গায় কানেক্ট করে যাও, তাহলে তোমার শ্রোতা তোমাকে যা ফিরিয়ে দেবে তুমি সেটা কল্পনাও করতে পারবে না।
হুম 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 হুম
এবং মানে এটা আমি নিজের চোখে হতে দেখেছি, যে আমি এটা আগের একটা ইন্টারভিউতে এক্সাম্পলটা দিয়েছিলাম যে যে জিনিসটা আমরা হারিয়ে ফেলি বা ফেলছি রেডিওর ক্ষেত্রে, যে হ্যাঁ আমরা গান টান হয়তো খুব ভালো বাজাচ্ছি, শুনতে খুব ভালো লাগছে, কিন্তু অনেক সময় যেটা হয় একদম খুব বেসিক ফান্ডামেন্টাল একটা কানেক্টের জায়গা থাকে, যে ধরো খুব অনেক দিন টানা গরম ছিল, তারপর হঠাৎ বৃষ্টি পড়েছে, আমি করলাম, আমি একজন আরজে হিসেবে বা একজন রেডিও স্টেশনের মিউজিক ম্যানেজার হিসেবে আমি গানটাকে চেঞ্জ করে একটা বৃষ্টির গান চালালাম, এবং তার সঙ্গে আমি আমার শ্রোতাকে বললাম যে আপনি যেখানেই আছেন বৃষ্টির একটা ছবি তুলে আমাকে যদি পাঠান, আমি দেখতে চাই যে আপনি যেখানে আছেন সেখানে বৃষ্টি কেমন।
হুম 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 রাইট। হুম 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 হুম
এটা আমি নিজে করে বলছি যে একদম একদম মরা একটা ডে পার্ট হয়তো বুঝতে পারবেন, একটা মরা একটা টাইম ব্যান্ড, সেখানে হ্যাঁ চট করে উঠে গেল।
হুম হুম চট করে উঠে গেল।
তো আমি যেটা রিয়েলাইজ করলাম যে আসল কাজটা আমাদের, আমরা যারা কথা বলছি বা গানটা সাজাচ্ছি বা স্টেশনটা কিভাবে শুনতে লাগবে সেটা যারা তৈরি করছি, তারা যদি আমরা ঠিকঠাক করে জিনিস তৈরি করতে পারি, মানুষ will respond.
হুম হুম হুম
Kolkata শহর এখনও রেডিও শোনে, এটা আমি দাবি রেখে বলতে পারি।
তুমি রেডিওর কথা বলছো, তোমার মাইক্রোফোনের প্রতি প্রেম ভালোবাসা বলছো।
হুম হুম
রেডিও যেমন করছো তুমি, তার সঙ্গে সঙ্গে গপ্প মীরের ঠেকে আমরা তোমাকে পাই।
হুম হুম
তো গপ্প মীরের ঠেক কি কোথাও একটা পুরনো মানুষদের একত্রে পেয়ে একটা অক্সিজেনের যোগান তোমার কাছে?
হুম অভিনয় করার সুযোগ, ওইটা হচ্ছে আমার অভিনয় করার সুযোগ।
আচ্ছা।
হ্যাঁ, তার কারণ হচ্ছে যে মির্দা was very clear that he wants to do story telling, যে জিনিসটা এত বছর ধরে করেছেন, and he wanted to direct.
হুম হুম
এর আগে অন্যের পরিচালনায় বহু বছর তিনি কাজ করেছেন, নিজে পরিচালনা করেননি।
রাইট।
তো এবার যখন গোড়ার দিকে কথা হয়েছিল তখন আমার ওই ফেসটা যে আমি এক জায়গা থেকে বেরিয়ে আরেক জায়গায় যাব, কোথায় কি করব, আমি বাউন্ডুলে ঘুরি, হ্যাঁ, যে আমাকে বাসবে ভালো তার আকাশেই উড়ি, এরকম হচ্ছে।
ট্রানজিশন। হুম হুম।
তো আমি বুঝতে পারছি না। তখন মির্দা বললো যে তো তুমি এসো না, আমরা একটু, আমি বললাম অফকোর্স, মানে হয়েছে, আমি ফোন করেছি, আমি গেছি, গিয়ে কথা বার্তা হচ্ছে, তখন বললো যে তো অভিনয় করবে তো? আমি অফকোর্স করবো, কী করবে দাও। বলে তোমার জন্য একটা পার্ট আছে। আমি কী? বলে দেবদাস। আমি আচ্ছা ঠিক আছে, দেখি, করিনি কোনোদিন, শাহরুখ খান করেছেন, আমি তাকে স্মরণ করে যদি কিছু একটা করা যায়। এবার by the time Devdas released, আমি আমার এই পরের যে না তার আগে মানে তার ইশক তো আসছে, দেবদাস রিলিজ, আমি তা আমার যে মাঝখানে যে লেখালেখির কাজ করছিলাম সেখানে গেলাম।
ইশকে পড়ে গেছো। আচ্ছা, হ্যাঁ, মাঝখানে যে কাজ, হ্যাঁ, কিছু জিনিস, হ্যাঁ হ্যাঁ,
এটা শুনে আমার মনে হচ্ছে না, তখন মনে হচ্ছে না, মানে অডিওটা খুব মিস করছিলাম আর কি।
হুম হুম
সেই সময় আমি আবার যেমন বলছিলাম যে I connected with Adidev, আমি আদিদেবের সঙ্গে আবার কানেক্ট করি, আমি বললাম যে গুরু কি কি সিন?
হুম, হবে তাহলে চলো।
বলে যে সিন তো আছে, তুমি বলো। বলো আচ্ছা তুমি বলো। আমরা অনেকদিন তুমি বলো তুমি বলো করলাম, আদিদেব পেছনে দাঁড়িয়ে হাসছে, তুমি বলো তুমি বলো করলাম। তারপরে finally things fell in place and I am back to the. So আমার কাছে যদি ধরো মর্নিং শোটা আমার ডেইলি লাইফ হয়, আমার রোজকার জীবনের একটা অঙ্গ হয়, আমার কাছে গপ্প মেয়ের ঠেকটা উইকেন্ডে ঘুরতে যাওয়ার মতো,
হুম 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 হুম, রিফ্রেশমেন্ট.
উইকেন্ডে ঘুরতে যাওয়ার মতো আমার এটাও রিফ্রেশমেন্ট। বাট উইকেন্ডে আমি একটু শনিবার দিন, মানে ধরো শনিবার দিন গিয়ে আমি বাজার থেকে ফ্রেশ মাছটা তুলে আনবো না, Saturday morning.
হুম, ফ্রাইডে নাইট ফিল দেয়, Saturday morning.
I am not a Friday person, কারণ আমি রাত খুব একটা এখন জাগি না, আগে জাগতাম, এখন জাগি না, তার কারণ ছেলে ছোট।
ও হ্যাঁ, আর তাছাড়া তোমার মর্নিং শো থাকে।
না শনিবারটা আপাতত নেই, কিন্তু ব্যাপার হচ্ছে যে আমি না রাত জাগতে পারি না, মানে আর জেগে থাকতে পারি না একটা পয়েন্টের পর, আর ভাল লাগে না।
হ্যাঁ, আচ্ছা, হুম,
আমি সপ্তাহটা শেষ করে শনিবার সকালে উঠে শনিবার দিন আমি বাজার করতে যাই, ওই ফিলিংটা is the, আমি তখন রাজা। হ্যাঁ, আমার তাড়া নেই, আমি আরামসে ঘুম থেকে উঠে চা খেয়ে ব্যাগ নিয়ে আমি বাজারে যাচ্ছি, এর ওর সাথে দেখা হচ্ছে, হ্যাঁ পছন্দের সবজিটা মাছটা তুলে টুলে আনছি, সব হচ্ছে, হয়ে ফাইনালি বাড়ি আসছি।
গল্প করছি,
এসে তারপরে আবার এক রাউন্ড চা ফা খাওয়া হচ্ছে, তখন ছেলে উঠে পড়েছে। So I would compare that to something that is, কারণ মর্নিং শোর ক্ষেত্রে যেটা হয় তোমার অ্যালার্টনেসটা অনেক বেশি থাকতে হয়, হ্যাঁ তোমাকে অ্যালার্ট থাকতে হবে, তো খেয়েই হারিয়ে ফেললে চলবে না।
হুম, তুঙ্গে থাকতে হয়, হ্যাঁ, হুম, চলবে না,
গপ্প মিরের ঠেকটা হচ্ছে আস্তে আস্তে হয়, আস্তে, ঠিক আছে, এক পাতা যাই, বেশ, তারপরের পাতাটা যাই, তারপরের পাতাটা যাই, চলো একটু চা খাবে, চাউমিন খাবে, আচ্ছা তারপর 4 নম্বর পাতা যাই, এরকমভাবে দুটোই ভালো লাগার জায়গা।
স্লো পেস। হুম। আমরা যখন গল্প মিরর ঠেক রেডিও দুটো নিয়েই কথা বলছি, সোমকের আরেকটা গুণ তো যারা দেখেন, দেখেছেন, ওকে ফলো করেছেন তারা জানেন, সেটা হচ্ছে যে আমরা কি একটু অঞ্জন দত্ত দেখবো নাকি?
হুম হুম ওরে বাবা, আচ্ছা আমার গিটারটা ডিটিউনড আছে, আমি খালি গলাতেই গাইতে পারি।
একটু কি দেখবো? একটা গিটার নিয়ে হয়ে যাক। হ্যাঁ, আচ্ছা,
এক তো তোমার বড়দিনের সময় গেল, জানুয়ারি মাসে আবার অঞ্জন দত্তর জন্মদিন, আমার যে গানটা খুব মাঝে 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 মনে হয় সেটা,
হ্যাঁ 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 হ্যাঁ, একটু কাটছি, তোমার কি কোনো ব্ল্যাক সানগ্লাস লাগবে?
না না না, সেটা হলে আবার ঢুকে যাবো ক্যারেক্টারের মধ্যে। আমার যেমন মনে হয় যে উনি Kolkata শহরটাকে যেভাবে সেলিব্রেট করেছেন সেটা খুব কম মানুষই করতে পেরেছে নিজের গানের মধ্যে দিয়ে। এবং অঞ্জন দত্তর সং মিউজিক রিপ্রেজেন্টস, এই যে আমরা বলি না মাস অ্যান্ড ক্লাস, যারা Media য় কাজ করে, যারা লেখালেখি করে, যারা বলাবলি করে, আমাদেরকে বলা হয় মাস অ্যান্ড ক্লাস। অঞ্জন দত্ত এই দুটোকেই একসাথে অ্যাড্রেস করতে পেরেছে।
একসঙ্গে।
তো ওনার একটা গান আছে, তুমি দেখেছ কি হাঁটু জলে ম্যাকলয়েড স্ট্রিট, দেখেছ কি বর্ষায়, তুমি চড়েছ কি আব্দুল মানান হোসেনের ভাঙা চোরা রিকশায়, একবার নাও শুনে নাও তুমি ফুটপাথের ধারে আলতাফ ফকিরের বাঁশি, একা লাগবে না আর, একা লাগবে না আর তোমার এই পচা Kolkata য়। বিউটিফুল সং, হ্যাঁ, বিউটিফুল সং।
অসাধারণ, অসাধারণ। এবং এক একটা গান হয়তো অনেকে এখনো শোনেনি, আমার মনে হয় এটা।
হ্যাঁ, আমার এটা ইচ্ছে আছে কোনোদিন আমি একটা, মানে অঞ্জন দত্ত এমন একজন আর্টিস্ট যার কোনো কাভার ব্যান্ড নেই, মানে কেউ অঞ্জন দত্তকে ব্যান্ড হিসেবে কাভার করে না।
এক্স্যাক্টলি।
আমি সেটা করতে চাই, আমি সেটা একদিন করতে চাই। I will dedicate my musical journey to him. আমি শুধু অঞ্জন দত্তর গান গাইব ঘুরে ঘুরে বিভিন্ন জায়গায়।
অসাধারণ, মানে কোনো না কোনো একদিন আমরা নিশ্চয়ই দেখতে পাবো।
আমার এটা করার খুব ইচ্ছে, হ্যাঁ, ম্যানিফেস্ট করে রাখলাম আমি এই ব্যাপার।
হ্যাঁ, আচ্ছা, এবার এসে অঞ্জন দত্ত গিটার প্রসঙ্গ যখন আসছিল, তো গিটার এমনিতেই আমরা শুনলাম, তোমার গিটার যেমন খুব পছন্দের একটা জায়গা, তেমনি তো স্টিয়ারিংও খুব পছন্দের জায়গা।
হ্যাঁ, হুম হুম, খুবই পছন্দের জায়গা
যদি দুটোর মধ্যে থেকে একটা চুজ করতে বলা হয়, কি করবে?
স্টিয়ারিং, ডেফিনেটলি।
ও
গাড়িতে উঠবো, গাড়িতে 104.8 Ishq FM চলবে।
হ্যাঁ,
See what I did there. না, এটা কিন্তু এরকম না, এটা কিন্তু মানে যখন আমি ইশক জয়েনও করিনি, আমি ধরো আদিদেবের কথা বলেছি, রিয়ার কথা বলেছি, Riya was my ex colleague, তারপরে অনেকদিন যেটা হয় বন্ধু হয়ে গেছে, তো রিয়া ওয়াজ, এর আগে Riya was part of, Riya is still part of Ishq FM. তো আমি ওকে মাঝে মাঝে বলতাম যে লাভলি সং, মানে হয় না যেটা, এইটা again another power of radio, যে ধরো তোমার খুব পছন্দের একটা গান চলতে শুরু করলো, তোমার একটা ভালো লাগা তৈরি হয়।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কারণ আমি এটা নিজে প্লেলিস্টে সাজাইনি, আমি হঠাৎ করে চালিয়েছি এবং শুনতে পেয়েছি। তো আমি রিয়াকে মেসেজ করেছি লাভলি প্লেলিস্ট। তো আমার ইশক এফএম এর প্লেলিস্ট বরাবরই ভালো লাগতো, যেটা এখন আমার সুবিধে হয় যে আমি অনেক বেশি খেলতে পারি গানগুলো নিয়ে, এবং হ্যাঁ, এবং সেই ফ্রিডমটা আমাকে আমার টিম দিয়েছে, I am very thankful to them.
তোমার হাতের মধ্যে।
তো আমার হচ্ছে মাই আইডিয়াল গাড়ি চালানো, driving for me is a, কী বলবো, মানে it's like it helps me think.
অনেকে গাড়ি চালিয়ে টায়ার্ড হয়ে যায়, আমি গাড়ি চালিয়ে রিফ্রেশ হয়ে যাই, শরীর ঠিক হয়ে যায়।
আচ্ছা।
আমার একদিন হয়েছিল আমাদের মন্দারমণি যাওয়ার কথা, সকালবেলা উঠে প্রচণ্ড অম্বল, বাঙালির তো আমার প্রচণ্ড অম্বল, ওরে বাবা, যে কারণে আমি যে লাইফস্টাইল চেঞ্জে বলছিলাম না, আমি ভাত খাওয়া কমিয়ে দিয়েছি, প্রায় ছেড়েই দিয়েছি।
ঝালে ঝোলে অম্বলে।
সো আমার এখন বেটার আছে। যাদের অম্বল হচ্ছে you can try that, হ্যাঁ you can try that. তো আমার হচ্ছে যে আমি বললাম আজকে আর যাবো না, এই যে করবো। আমার বউ বললো তুই গাড়িতে উঠে বস, দেন will see.
ঠিক হয়ে যাবে।
তারপরে নেক্সট স্টপ কোলাঘাট। তখন বলছি কী হলো? তো আমার হচ্ছে যে এক হাতে স্টিয়ারিং, এক হাতে ওই ইনফোটেনমেন্টের নবটা থাকবে, যেখানে আমি একটু চ্যানেল ঘুরিয়ে ঘুরিয়ে, এবং দেখেছি আমি যে আমি ঘুরে ফিরে ইশকেই এসে দাঁড়াই। হ্যাঁ
মানে ওটা হয়ে গেছে, সেট হয়ে গেছে।
হ্যাঁ, গুড়সে মিঠা ইশক ইশক।
হ্যাঁ, একদমই তাই। এবার যখন ইশকের কথা বলছোই, তোমার ছেলের কথা বলছো, স্ত্রীর কথা বলছো, ছেলের 3 বছর বয়স, এই পিতৃত্বের যে জার্নিটা সবে শুরু হয়েছে, এটা কি এখন খুব মনে হচ্ছে অনেকটা দায়িত্ব, নাকি বেশ এনজয় করছো?
হ্যাঁ, 3 বছর। হুম হুম না না, ফুল অন এনজয় করছি আমি। ওই অত বেশি দায়িত্ব ব্যাপারটা ভাবতে চাই না মাঝে মাঝে।
কারণ বউ সামলে নেয়।
না, হ্যাঁ সেটা তো আছেই, এবং অত বেশি ভাবতে চাই না তার কারণ হচ্ছে যে মানে ওই একটা কথা বলে না যে can you see the whole journey, the answer is no. Can you see your next step, the answer is yes. আমি ওটাই ভাবছি, I am going next step after next step. নাহলে ও বাবা অত বড় আর মানে কত 18 বছর 20 বছর আমি অত ভাবতে চাই না।
প্যালপিটেশন হবে।
And he is very playful, খুব খুব মজা করতে ভালোবাসে, খুব হাসে, টাচউড, এটা আমার খুব ভালো লাগে। He's a jovial child, is a very curious child, and I think that will get him far.
O. 2014 থেকে 24 এসে গেল, তো নিউ ইয়ার রেজলিউশন তুমি কিছু নাও না বলেছো, এবছরের কি কি কাজ রয়েছে সেটা কি মনে পড়ছে, বা অনেকগুলো কি পাইপলাইনে রয়েছে?
হুম হুম মানে পাইপলাইনে কাজ বলছো, আমার কোনো কাজ নেই। আমার একটাই কাজ, আমার যেটা টার্গেট, যে আমি ডিসেম্বর 2023-এ Kolkata মস্তি কোম্পানি ইশক এফএমে শুরু করেছি হোস্ট করা। ডিসেম্বর 2024-এ গিয়ে আমি ফাইনালি গোটা এক বছরের রেটিং দেখব, দেখে আমি দেখতে চাইবো যে the ratings of the show has improved and not gone down. আমার কাছে এটা target।
Thank you so much time দেওয়ার জন্য। খুব ভালো কাটুক পুরো বছরটা। নতুন দর্শকদের জন্য কিছু বলবে?
এবং হ্যাঁ, নতুন বছর তো খুব ভালো কাটুকই। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে দেখুন, ক্যালেন্ডারের পাতা উল্টালে ম্যাজিক্যালি তো দিন পাল্টে যায় না, জীবন একই রকম থাকে, জামা কাপড় একই রকম থাকে, লোকজন একই রকম থাকে। যেটা পাল্টায় সেটা হচ্ছে Drishtibhongi. Drishtibhongi পাল্টানো খুব দরকার। তবেই নতুন বছর, নতুন মানুষ, নতুন ভাবনা চিন্তা। ভালো থাকবেন, নমস্কার।
Thank you so much. প্রথম বছরের প্রথম আড্ডা, প্রথম বছর বললাম মানে 2024-এর প্রথম আড্ডা, মধুরিমা এবং সোমক ছিলাম আপনাদের সঙ্গে। কেমন লাগলো আড্ডাটা জানাবেন অবশ্যই। ইশক FM এর স্টুডিও থেকে এই আড্ডাটা আমরা দিলাম। আপনারা খুব ভালো থাকুন, নতুন বছর খুব ভালো কাটান, শুভেচ্ছা রইল। আমি মধুরিমা ছিলাম আপনাদের সঙ্গে, আমার সঙ্গে ক্যামেরায় রবিউল।
ফলো করুন Drishtibhongi র ফেসবুক পেজ, টুইটার ও ইনস্টাগ্রাম। সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, সঙ্গে থাকুন।